আসসালামু আলাইকুম। আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে চলে আসলাম। তো চলুন, প্রশ্নে বলা হয়েছে কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার চার গুণ চকলেট আছে মনিকার কাছে। দুইজনের একত্রে পঁচিশটি চকলেট আছে, কণিকার কতগুলো চকলেট আছে? তাহলে আমরা কণিকার চকলেটটি ধরে নেব। ধরি কণিকার কাছে আছে এক্সটি। এখন যদি আমরা লিখি শর্ত মতে লিখতে পারি কি, কণিকার কাছে যেগুলো চকলেট আছে মনিকার কাছে আসে আছে কত, আবার এখানে লিখতে পারি অতএব মনিকার কাছে আছে কত আছে চার গুণ, তার মানে কী হবে ফোর এক্স টি। এখন আমরা শর্ত মতে শর্ত মতে লিখতে পারি, এখন দুইজনের একত্রে আছে পঁচিশটি, তাহলে কি লিখতে পারি হচ্ছে দুজনের একত্রে এক্স প্লাস ফোর এক্স, দুজনের একত্রে হয়ে গেল। আর দেওয়া আছে কত একত্রে পঁচিশটি, পঁচিশটি। এখন আমরা এক্সের মানটা বের করব, কত হবে ফাইভ এক্স পঁচিশ, অতএব এক্স সমান ফাইভ। অতএব কণিকার চকলেট আছে পাঁচটি, এটাই অ্যান্সার। আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।